দেখলে আমার মনটা ভরে, দেখলে আমার মনটা ভরে, মোর নদী তীরে রে। সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। দেখলে আমার মনটা ভরে, দেখলে আমার মনটা ভরে, মোর নদী তীরে রে। সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। কত দেশে ঘুরে বেড়াই, পাই না খুঁজে এমন জেলা। কত দেশে ঘুরে বেড়াই, পাই না খুঁজে এমন জেলা। সোনার জেলা সোনার মানুষ, সোনার জেলা সোনার মানুষ, ভুলে থাকি কি করে? সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। সুন্দর দেশ সুন্দর জেলা, আমাদের মৌলভীবাজার রে। শূন্যকোণের দেশবাসী, দেখে যাও আমার জেলা। শূন্যকোণের দেশবাসী, দেখে যাও আমার জেলা। সাত রঙ যা পাবে, সাত রঙ যা পাবে, আছে সবার জানা রে।